তো বন্ধুরা ফাইনালি দেখতে পাচ্ছ আমাদের POWER MUSIC একটা গাড়ি ঢুকছে, আর গাড়ি চারটার দিকে ভাই ঢুকে যাইছে। চারটার দিকে একটু কোনো কারণে উঠতে পারলি না, মানে ঘুম একটু বেশি লেগেছিল। তো আমাদের POWER MUSIC direct মানে উড়িষ্যার মাঠে এন্ট্রি নিয়ে নিয়েছে, আর খতরনাক লেভেলে এইবার মানে এন্ট্রি নিয়ে নিয়েছে। আর এবার বর্মন মিউজিক মোটামুটি আশি পার্সেন্ট ফিটিংয়ের দিকে হতে চলেছে। তবে বর্মন মিউজিক যেরকম বুঝাচ্ছে ওয়ারলে আগে মানে চেক করবে সাউন্ডটা কীরকম বাজাচ্ছে কীরকম নাই। তবে Barman music plus power music বোঝা যাবে নাই কে এটার মধ্যে যে বেশি হবে না কার কম, ভাই কোনো বুঝতেই এখনও পর্যন্ত পারা নাই। তবে আমাদের POWER MUSIC যেরকম বক্স ওখানে নিয়ে গেল, আরও একটা কার সাথে বি মিউজিক না কি মিউজিক বটে তাকেও নিয়ে নিয়েছে। আর খতরনাক লেভেলে মানে কম্পিটিশন ওখানে যে দেখাবে না একের পর একের পর একের পর মানে কটা যে গাড়ি পাওয়ার মিউজিকে নিয়ে গেল কোনো বলার রকম নাই। আর পাওয়ার মিউজিকের গোডাউন একদম পুরা খালি করে নিয়েছে, এতটা লেভেলের মাল নিয়ে নিয়েছে। মানে তো একের পর এক একের পর এক একের পর এক দেখতে পাচ্ছ গাড়ি ঢুকছে। আর গাড়িগুলান ভাই সেই লেভেলের মাল আছে, মানে ট্রাক আছে, ভ্যান আছে, তারপরে পিক আপ ভ্যান আছে, বড় ভ্যান গুলান আছে, মানে অলি অলি গাড়ি নিয়ে কোন মোটামুটি দশ বারোখানা গাড়ি নিয়ে ঢুকে গেল। আর বর্মন মিউজিকের তিনটে গাড়ি নিয়েছিল কেবল, ওর তিনটে বড় বড় পিক আপ বড় বড় ভ্যান গুলান ছিল। আর বর্মন মিউজিকের সেট আপ তো অলরেডি হওয়াই বটে। আর আমাদের তো এটাই দেখাচ্ছিল, আমাদের মানে আমরা ভাবতেছিলি সে কখন আসবে POWER MUSIC সেট আপ নিয়ে, কখন আসবে, আসবে না নাই আসবে না নাই আসবে নাই, সবার মনে একটা মানে ই পেদা হয়ে গেছিলো সে POWER MUSIC মনে হয় নাই আসবে, কত লোকের মনটা ভাঙে যাইছিল সে POWER MUSIC এখনও ঢুকছে নাই, কখন ঢুকবে, কে বলছে সকালে আসবে, কে বলছে এখন আসবে নাই, কে বলছে একটু পরে আসবে। যাই হোক ভাই, অনেক মানে গোটা রাত পায়রার পরে সকাল সকাল POWER MUSIC ENTRY নিয়ে নিয়েছে উড়িষ্যার মাঠে কাপায়াতে। আর কাপায়াতে ইয়ার বাদে POWER MUSIC বক্স মানে বক্স সেটিং করবে কিছু মানে কুড়ি ফুট কুড়ি ফুট চল্লিশ মানে কুড়ি পঁচিশ ফুট দূরে দূরে সেটিং হবে। আর এবার সেই যে উড়িষ্যার পাট্টামুন্ডিতে যেটা বড় একটা বিশাল বড় কম্পিটিশানে ছিল সার্জেনের সঙ্গে, সেই রকম বক্সের কম্পিটিশান ওইখানে দেখাবে। এতটা বক্স পিয়ুষ দাই নিয়ে যাইছে কোনো বড়ার রকম না, একদম ছপ্পর তাড়কে আর একদম ছপ্পর ফাড়কে এত হাই লেভেলের বক্স নিয়ে যাইছে, সেই লেভেলের তো বক্স গুলান। ইয়ার বাদে গাড়ি এই তো মাল এখনও এই এখন সামান্য ভাই কিছুক্ষণ আগেটাই ঢুকলো, তো মাল ঢোকার পরে একে এক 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 জায়গা প্যালেসটা দেখবে, প্যালেসটা দেখার পরে এক ধারলে লাইন লাগাবে মোটামুটি ধর ধরো ঘন্টা তিন চারেক বা তিন চার ঘন্টার পরে তোমরাও আপডেট দেখতে পাবে সে পিয়ুষ দাই কোন লেভেলের সেটিং মানে সেট আপ তৈরি করছে ওখানে আর কোন লেভেলের করবে। তবে চার মানে গোডাউনে যত মাল ছিল সব ওখানে নিয়ে চলে যাইছে। বর্মন মিউজিকে যা সেটিং করার তো করে দিয়েছে, বর্মন মিউজিক আর কী করবে, টুকটাক কাজ বাকি আছে সেটাও করবে। তবে বর্মন মিউজিকের লোক POWER MUSIC বুঝাচ্ছে এখানে খতরনাক সেট আপ দেখাতে চলেছে, যেটা উড়িষ্যার পাট্টা মন্দিরলেও এটা মনে হয় সেই নেক্সট লেভেলের হবে ভাই, একদম মানে হাড্ডা হাড্ডি চলবে, কোনো বলার রকম নাই। তবে ভিডিওটা বন্ধুরা বেশি বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে, চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।